আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين وخاتم النبيين وعلى آله وصحبه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. <clears throat> আলহামদুলিল্লাহ। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم وفق لنا لما تحب وترضى من القول والفعل والعمل والهدي والنية، إنك على كل شيء قدير. <coughs> আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ শুকর। মাহে রমজান সমাগত। মাহে রমজানকে সামনে রেখে মাহে রমজানের প্রস্তুতিমূলক কিছু আলোচনা করার প্রয়াস পাবো ইনশাল্লাহ। আল্লাহ পাকের লাখো শুকর যে আল্লাহ পাক আমার আপনার হায়াতকে মাহে রমজান পর্যন্ত পৌঁছে দিক। এজন্য সর্বাত্মকভাবে আল্লাহর কাছে আমরা দোয়া করব যেন মাহে রমজানের ফজিলত, বরকত, রহমত আমরা পেতে পারি, এজন্য আল্লাহর কাছে দোয়া করব। তো প্রিয় বন্ধুরা, যারা আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, সকলের প্রতি রইল আন্তরিক মোবারকবাদ। আল্লাহ পাক নামাজের মতো আমাদের উপর রোজাও ফরজ করেছেন। এই রোজার অনেক আলোচনা, সেই আলোচনাগুলোর মধ্যে আমি আজকে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে রোজার প্রস্তুতি নেওয়া, সম্পূর্ণভাবে রোজার প্রস্তুতি নেওয়া।
মাহে রমজান রহমত, বরকত, সওয়াবের মাস, ফজিলতের মাস। হাদিস শরীফে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রমজান মাসে একটা নফল এবাদত করলো, সে একটা ফরজের সমতুল্য সওয়াব লাভ করল। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি রমজান মাসে একটা ফরজ আদায় করলো, সে 70টা ফরজ আদায়ের সমতুল্য সওয়াব লাভ করলো। সুবহানাল্লাহ। এই যে রমজান মাসে এত বেশি ফজিলত আল্লাহ পাক রেখেছেন, ছোট ছোট আমল, নফল আমল, এই নফল আমলের সওয়াব এত বেশি রেখেছেন, কেন রেখেছেন? যেন বান্দা সারা বছর টুটাকাটা আবাদত করে যেই পুণ্য অর্জন করতে পারেনি, যেই সওয়াব লাভ করতে পারেনি, যেন মাহে রমজানে সেই ঘাটতি পূরণ করে সেই পুণ্যের অধিকারী হতে পারে, সওয়াবের অধিকারী হতে পারে। এমনিতে ফরজ আর নফলের মাঝে কোনো তুলনা চলে না, কারণ সারা বছর কারো যদি এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায়, আর তিনি যদি ওই এক ওয়াক্ত নামাজের কাজা সারা বছরও করতে থাকেন, তারপরও তিনি ওয়াক্তমতো ফরজ আদায় করা, ওয়াক্তমতো ফরজ নামাজ আদায় করলে যেই সওয়াব পেতেন, কাজা করার দরুন সারা বছর আদায় করলেও সেই ঘাটতি পূরণ হবে না। তো সুতরাং বোঝা গেল ফরজ আর নফলের মধ্যে কত ব্যবধান, এর মধ্যে কোনো তুলনাই নেই। এরপরেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মাহে রমজানে একটা নফল ইবাদত করলে ফরজের সমতুল্য সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করা হয়। সুতরাং এত বড় সুযোগ হাতছাড়া করা যায় না। এই বড় সুযোগ হাতছাড়া করা কোনো মুমিনের কাজ নয়। আমরা কিছুতে এটা হাতছাড়া করব না। আমাদেরকে এই মাহে রমজানের কদর করতে হবে। রোজা আসার আগেই রোজার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুতি নিতে হবে।
যেন মাহে রমজানের আগে, রোজা আসার আগেই আমার যাবতীয় কাজ, যেই কাজগুলো রমজানেও করতে হয়, সেই কাজগুলো আমি আগেই করে নেব। সাংসারিক যত ঝুট ঝামেলার কাজ আছে, সবগুলো আগে যেন আমরা করতে পারি, সেভাবে আমরা খেয়াল করব। মাহে রমজান আসার আগে আমাদেরকে পূর্ণ প্রস্তুতি নিতে হবে, যেন আমরা মাহে রমজানের প্রত্যেকটা রোজা, প্রতি রাতে তারাবি, কিয়ামুল লাইল, তাহাজ্জুদ, দিনের রোজা, কোরআন তেলাওয়াত সবগুলো যেন যথাযথভাবে আদায় করতে পারি। এই জন্য আগে থেকে আমাদেরকে সেই প্রস্তুতি নিতে হবে। এই সময়টাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। একজন ব্যবসায়ী যখন ব্যবসার সিজন আসে, ব্যবসার মৌসুম আসে, তখন কিন্তু সেই ব্যবসায়ী বন্ধুকে নিয়ে ঘোরাফেরা করতে যায় না, তার পুরা সময়টা ব্যবসার পেছনে কাজে লাগায়, যেন সে অধিক মুনাফা অর্জন করতে পারে। তদ্রূপ এই মাহে রমজান হলো মুমিনের জন্য একটা তিজারত, একটা ব্যবসা। এই মাহে রমজানকে আমরা যেন অধিক মুনাফা অর্জন করতে পারি, এই জন্য সাংসারিক যত ঝুট ঝামেলা আছে, যত ভারী ভারী কাজ আছে, সবগুলো আগেই সেরে নেব, যেন মাহে রমজানে আমরা এই সওয়াব অর্জন করতে পারি, পুণ্য লাভ করতে পারি। অনেকে আমরা রোজা রাখতে চায় না, রোজা রাখাটা কি কষ্ট, কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে যে সামান্য পেট ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, এই সমস্ত সুতানাতা অজুহাত দেখিয়ে আমরা রোজা ভেঙে দিই। মনে রাখবেন, এটা ঠিক না। তার কারণ, এখানে রোজা রাখার বিষয়টা হলো মনের এরাদা, মনের সংকল্প, মনের হিম্মত। কেউ যদি হিম্মত করে কঠিন কাজ করতে চায়, সেই কঠিন কাজটাও তার জন্য সহজ হয়ে যায়, কারণ সাহায্যকারী তো আল্লাহই। এই জন্য আমাদেরকে আগে থেকে হিম্মত করতে হবে যেন রমজানের প্রতিটা রোজা আমি রাখতে পারি। হিম্মত করলে সব কিছুই সহজ হয়ে যায়। তাই তো বলা হয়েছে, আল হিম্মাতু হিয়াল ইসমুল আজম। হিম্মতেই হইল ইসমে আজম। ইসমে আজম কি আমরা অনেকেই জিজ্ঞেস করি, কারণ ইসমে আজম জানলে, যিনি জানেন, সেই ইসমে আজমের মাধ্যমে তার প্রতিটা দোয়া কবুল হয়ে যাবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচাইতে বড় ইসমে আজম হচ্ছে হিম্মত। হিম্মত করলে কঠিন থেকে কঠিনতম কাজ সহজ হয়ে যায়। এক শিষ্য তার পীরকে বলল যে, "হযরত, আমাকে ইসমে আজম শিখিয়ে দেন, আমাকে ইসমে আজম শিখিয়ে দেন, যেন আমি এই ইসমে আজমের সাহায্যে যারা জুলুম করে তাদের জন্য বদদোয়া করতে পারি।" পীর সাহেব বলল, "ইসমে আজম অত্যন্ত কঠিন জিনিস, এটা তোমাকে শিখালে আর সেটা যদি তুমি প্রয়োগ করো, তো ইসমে আজম যে তার যে ভারত্ব, তার যে ভারিত্ব আছে, ভার বোঝা আছে, ইসমে আজমের যে একটা ভার বোঝা, এটা তুমি বহন করতে পারবে না।" শিষ্য বলল, "হজরত, আমাকে শিখিয়ে দেন, আমি পারবো ইনশাল্লাহ।" অনেক জোরাজুরি করছে, শেষ নাগাদ পীর সাহেব বললেন, "ঠিক আছে, তোমাকে ইসমে আজম শিখাবো, তার আগে একটা কাজ করো।" যে বলুন হজরত, কাজটা কি? কাজটা হচ্ছে ওই মহাসড়কের চৌরাস্তার মাথায় সূর্যোদয়ের পর থেকে নিয়ে, আগামীকাল সূর্যোদয়ের পর থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত তুমি দাঁড়িয়ে থাকবে এবং সারাদিন কি কি তোমার সামনে কি কি ঘটনা ঘটছে, ঘটবে, এসে তুমি আমায় বলবে, তখনই আমি তোমায় ইসমে আজম শিক্ষা দেব। তো পীর সাহেবের কথা মতে পরের দিন মুরিদ মহাসড়কের চৌরাস্তায় চলে গেল। সে সারাদিন অনেক ঘটনাই দেখেছে, কিন্তু একটা ঘটনা তার অন্তরে গেঁথে গেল। সেটা হচ্ছে যে রাস্তার পাশে জঙ্গল ছিল, এক বৃদ্ধ কাঠুরি সেই জঙ্গল থেকে কাঠ কেটে, লাকড়ি কেটে, লাকড়ি বহন করে তার গাড়িতে তুলছিল। হঠাৎ দুই একজন যুবক এসে বৃদ্ধকে মারধর করে তার সব লাকড়ির বোঝা তার থেকে নিয়ে গেল। এই ঘটনাটা দেখার পর ওই শিষ্য খুব দুঃখ পেল, তার মনে অনেক কষ্ট লাগলো। সে বলল, "হায় রে, যদি আমি আজ ইসমে আজম জানতাম, তাহলে এই জালেমগুলার বিরুদ্ধে ইসমে আজম প্রয়োগ করতাম, আর বৃদ্ধটাও বেঁচে যেত।" তো যাক, মুরিদ পীর সাহেবের কাছে এসে বলল, "হজরত, এই ঘটনা দেখছি, ঘটনার আদ্যোপান্ত তিনি বয়ান করেছেন। তখন পীর সাহেব বললেন, তুমি যেই বৃদ্ধকে দেখেছ লাকড়ি সংগ্রহ করতে, কাষ্ঠ সংগ্রহ করতে, এবং বৃদ্ধের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে অমুক যুবকেরা, হ্যাঁ, ওই সেই বৃদ্ধ, সেই বৃদ্ধের কাছ থেকেই আমিও ইসমে আজম শিখেছি। লক্ষ্য করো, সেই বৃদ্ধ তো ইসমে আজম প্রয়োগ করে, ওই যে জালিমগুলা যারা তার উপর আক্রমণ করেছে, অত্যাচার করেছে, তাদের উপর সে প্রয়োগ করে নাই, ইচ্ছা করলে তিনি প্রয়োগ করতে পারতেন। তো পীর সাহেব বুঝালো, ইসমে আজম সবাইকে শিখানো যায় না, এটা সবাই সহ্য করতে পারে না, যেখানে সেখানে স্থানকাল পাত্র বুঝবে না, যেখানে সেখানে প্রয়োগ করে মানুষের উপর বদদোয়া করে বসবে। তো আমি বলতেছিলাম যে রোজা রাখার বিষয়টা হলো হিম্মতের বিষয়। নবীজি বলেছেন, "আল হিম্মাতু হিয়াল ইসমুল আজম।" কাজেই সামান্য গ্যাস্ট্রিক আলসার, পেট ব্যথা, মাথা ব্যথা, এই সুতানাতা অজুহাতকে সামনে রেখে রোজা ভেঙে ফেলা একজন মুমিনের কাজ হতে পারে না। একজন খালেস মুমিন, যিনি আল্লাহকে ভালোবাসেন, পিয়ারা রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, তিনি তো 2-4 দিন যদি নাও খান, কিছু নাও খান, তারপরও তিনি রোজা রাখতে পারবেন। এটাই হলো হিম্মত। কাজে আমাদেরকে এই হিম্মত করে রোজা রাখতে হবে। মনে রাখবেন, এই হিম্মতই হচ্ছে আমাদের জন্য ইসমে আজম। তো বলছিলাম যে ফরজ আর নফলের মধ্যে কোনো তুলনা হয় না। যে রমজানে একটা নফল আদায় করলে একটা ফরজের সমতুল্য সওয়াব অর্জিত হয়। কাজেই এই মাসের কদর করতে হবে, সবগুলা রোজা রাখতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, "মান আফতারা সাওমান মিন রমাজানা মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারজিন লাম ইয়াকজিহিদ দাহরু কুল্লাহু ওয়া ইন সামাহু।" যে অসুস্থ নয় এবং রোজা ভাঙার মতো কোনো ওজর আপত্তিও তার নেই এবং তিনি অসুস্থ নন, তারপরও কেউ যদি একটা রোজা ভেঙে ফেলে, সারা বছরও যদি রোজা রাখে, সারা বছরও যদি ওই রোজার কাজা রেখে যায়, তারপরও সেই সময় মতো, ওয়াক্ত মতো যে রোজাটা, সেই রোজা তার ঘাটতি পূরণ করতে পারবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে কত বড় একটা কথা বলেছেন যে ইচ্ছাকৃত রোজা কোনো ওজর নাই, অসুস্থ নয়, ইচ্ছাকৃত রোজা ছেড়ে দিলে এর কোনো ক্ষতিপূরণ হয় না। হ্যাঁ, ক্ষতিপূরণের কথা যেটা দুনিয়া পার্থিব জগতের আমাদের ফতুয়াতে আছে যে একটা ইচ্ছাকৃতভাবে একটা রোজা ভেঙে দিলে এর কাফফারা আছে। কিন্তু কাফফারাটা কি? কাফফারাটা একটা ক্ষতিপূরণ, এটা আল্লাহ পাক চাইলে মাফ করে দিবেন, কিন্তু কাফফারা দিতে হয়। তো এই জন্য আমাদেরকে এই রোজার কদর করতে হবে। মনে রাখবেন, এই যে মাহে রমজানে আমাদের জন্য যে রোজা ফরজ করা হয়েছে, আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, <clears throat> يا أيها الذين آمنوا <clears throat> كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। সরল অনুবাদ, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, তোমাদের জন্য রোজার বিধান রাখা হয়েছে। যেমনিভাবে রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতগণের উপরও, যেমনিভাবে রোজার বিধান রাখা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতগণের উপরও। লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজা রাখলে কি লাভ, উদ্দেশ্য কি? যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহ ভীরু হতে পারবো। রোজার মাধ্যমে তোমরা যেন গুনাহমুক্ত জীবনযাপন করতে পারো, পূত পবিত্র হতে পারো। এই আয়াতের মধ্যে আমরা যদি একটু চিন্তা করি, এই বোঝাটা তো শুধু আমরা উম্মতে মুহাম্মদীর উপর চাপিয়ে দিয়েছি, বিষয়টা এমন নয়, বরং আমাদের পূর্বেকার যত নবী রাসূল এই ধরায় আগমন করেছেন, প্রত্যেক নবী রাসূলের শরীয়তে এই রোজা ছিল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার শরীয়তেও রোজা ছিল, হযরত নূহ আলাইহিস সালামের শরীয়তেও রোজা ছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়তেও রোজা ছিল, হযরত মুসা আলাইহিস সালামের শরীয়তেও রোজা ছিল, হযরত ঈসা আলাইহিস সালামের শরীয়তেও রোজা ছিল। কাজেই পূর্ববর্তী নবীর উম্মতেরা যদি রোজা রাখতে পারে, আমরা কেন পারবো না? বিষয়টা সহজে অনুধাবন করার জন্য আমি একটা কথা বলি, উদাহরণ বলি, যে হাসপাতালে আপনার বাসায় একজন রুগী আছে, সামান্য একটু রোগ ব্যাধির কারণে সে ছটফট করছে, কাতরাচ্ছে, আপনি তাকে হাসপাতালে নিয়ে গেলেন। হাসপাতালে যখন আরও 8-10 জন রুগীকে দেখলো যে, আরে, এরা তো আরও বেশি মারাত্মক রোগ, এদের রোগটা তো আরও বেশি শক্তিশালী, আরও বেশি মারাত্মক, আমার তো কোনো সেই অনুপাতে কোনো রোগে নাই। তখন কিন্তু সে তার অসুখের বিষয়টা, রোগের বিষয়টা ভুলে যাবে, সে তার রোগের বিষয়টা ভুলে যাবে। হ্যাঁ, তখন সে মনে করবে, আরে, এদের যে মারাত্মক রোগ, সে অনুপাতে তো আমার তো কোনো রোগই নেই। ঠিক অনুরূপ পূর্ববর্তী উম্মতেরা যাদের উপর রোজা ফরজ হয়েছে, তারাও তো রেখেছে। কাজেই এটা আমাদের উপর তো আর কোনো আলাদাভাবে চাপায় নাই, আমরা কেন রাখতে পারবো না? এই জন্য এখানে বলছে, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম। তাফসিরে রুহুল মাআনিতে আল্লামা মাহমুদ আলুসি বলেছেন, পূর্ববর্তী উম্মত বলতে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীর শরীয়তকে বলা হয়েছে যে প্রত্যেক নবীর শরীয়তেই এই রোজা ফরজ ছিল। কারো কারো শরীয়তে 30টা ছিল, কম বেশ থাকতে পারে। সুতরাং এটা উম্মতে মুহাম্মদীর উপর ফরজ করা হয়েছে। এটাই হলো রোজার ইসলামী শরীয়তে আমাদের উপর যে রোজা প্রবর্তন হয়েছে, এই রোজা প্রবর্তিত হওয়ার হেকমত বা নিগূঢ় রহস্য কি? দেখুন, রহস্য একটাই যে দেহ এবং রূহ এই দুইটা দিয়ে মানব গঠিত। দেহ এবং রূহ এই দুইটার সমন্বয়ে মানব গঠিত। অর্থাৎ মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করছেন, তার মধ্যে একটা হলো তার দেহ, আর একটা হলো তার রূহ। দেহের যেমন খাদ্য আছে, খোরাক আছে, রুহেরও খোরাক আছে। আমরা জানি চারটা উপাদান দ্বারা মানুষ সৃষ্টি হয়েছে: মাটি, পানি, তাপ, বাতাস। আর এই দেহের খাদ্য এই চার প্রকার উপাদান থেকে সৃষ্টি। ধান, চাউল, গম, ভুট্টা যা কিছু আমরা আবাদ করি না কেন, সবগুলার জন্যই মাটি, পানি, তাপ, বাতাস, এই চারটা উপাদান লাগে। ঠিক এই চারটা উপাদান দিয়ে জিন মানুষ গঠন করা হয়েছে, গঠিত হয়েছে, সৃষ্টি করা হয়েছে। সুতরাং দেহের যেমনিভাবে খোরাকের প্রয়োজন, রুহেরও খোরাকের প্রয়োজন। খোরাক ছাড়া, খাদ্য ছাড়া দেহকে বাঁচানো সম্ভব নয়। অনুরূপ রুহেরও খোরাক আছে। রুহের খোরাক ছাড়াও এই রুহ জীবিত থাকতে পারে না, মৃত হয়ে যায়।
আর সেই মুর্দা দিল, মুর্দা রুহ আমাকে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে, নাউজুবিল্লাহ। সুতরাং এই যে দেহের খোরাকের মতো রুহের খোরাক আছে। রুহের খোরাক কি? রুহের খোরাক হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম, আহকাম, বিধিবিধান। কারণ রুহ কাকে বলে? রুহ হলো আল্লাহ পাকের আদেশ গঠিত একটা বিষয়, হুকুম গঠিত একটা বিষয়। কাজেই আমরা যে সারা বছর রমজান ছাড়া সারা বছর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যে একটা ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর সারাটা 24 ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আর কয় ঘন্টায় সময় ব্যয় হয়? তো পুরোটা সময় আমরা আমাদের, হ্যাঁ, উপার্জনের পিছনে আমরা ব্যয় করে থাকি, রিজিকের পিছনে ব্যয় করে থাকি, যার কারণে রুহের যে খোরাক শুধু পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে তার খোরাক পূর্ণতা পায় না, তার অভুক্তই থেকে থাকে রুহ। এই জন্য আল্লাহ পাক এই অভুক্ত রুহকে, যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে রুহটা পুরোপুরি, হ্যাঁ, তার খোরাক পায় না, অভুক্ত থেকে থাকে, সেই অভুক্ত রুহকে পূর্ণতা বিধানের জন্য আল্লাহ পাক মাহে রমজানের এই আপনার 30টা রোজার বিধান রেখেছেন, যেন মাহে রমজানে রোজার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, তারাবির মাধ্যমে, তাহাজ্জুদের মাধ্যমে বান্দা আল্লাহ অভিমুখী হয়ে যায়, একমাত্র আল্লাহর মুখোমুখি হয়ে যায়, গুনাহ থেকে দূরে থাকতে পারে। আর এগুলার মাধ্যমে রুহের খোরাকের পূর্ণতা বিধান পায়। এই জন্যই ইসলামী শরীয়তে এই রোজার বিধান প্রবর্তন করা হয়েছে। সুতরাং আজকের আলোচনায় আমরা এই কথাটা মনে করে এখন থেকে সংকল্প করব যেন মাহে রমজানের মর্যাদা আমি রক্ষা করব, সব কটা রোজা রাখব, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, তারাবি তাহাজ্জুদের প্রতি যত্নবান হব। আল্লাহ পাক এই মুখতাসার কথাগুলাকে আমাকে আপনাকে বুঝারও তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।